ভারত ও বাংলাদেশের সীমান্তবর্তী গ্রামগুলিতে আজও চুপি চুপি চলছে নারী ও শিশু পাচারের ভয়ঙ্কর চক্র। প্রশাসন নীরব, আর তারই জ্বলন্ত প্রমাণ বসিরহাটের এক তরুণীর জীবন থেকে উঠে আসা শিউরে ওঠা ঘটনা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা, একদিকে নদী, অন্যদিকে সুন্দরবনের জঙ্গল ঘেরা, আর মাঝখান দিয়ে বয়ে চলা কাঁটা তারহীন সীমান্ত। আর এই সীমান্তই আজ নারী ও শিশু পাচারের অন্যতম রুটে পরিণত হয়েছে। প্রশাসনের চোখে পড়ছে না এসব ঘটনা, নাকি পড়েও না পড়ার ভান করছে? সবে 17 বছর বয়সে এক নাবালিকার জীবনে নেমে আসে ঘন অন্ধকার। পাচারকারীদের নজরে আসে সে। নিজের মাসির প্রলোভনে পড়েই বসিরহাট শহরে এসে ঢোকে সেই মেয়ে, আর ইছামতির ব্রিজে ঘটে যায় ভয়াবহ সেই ঘটনা। মাদক মিশিয়ে খাইয়ে অচেতন করে বিক্রি করে দেওয়া হয় মুম্বাইয়ের এক নিষিদ্ধ পল্লীতে। সেখানে শুরু হয় দিনের পর দিন শারীরিক ও মানসিক নির্যাতন। একসময় ভাগ্যের জেরে বাড়ি ফেরে, শুরু হয় নতুন জীবন। বিয়ে করে, কিন্তু শ্বশুর বাড়ি যেন পুরনো আতঙ্কের পুনরাবৃত্তি। সে জানতে পারে যাকে সে বিয়ে করেছে সেই তাকে একদিন বিক্রি করে দিয়েছিল। দেখুন।
ভারত বাংলাদেশ সীমান্তে নারী ও শিশু পাচারের শিউরে ওঠা কাহিনী, নির্বিকার প্রশাসন। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সীমান্তবর্তী গ্রামগুলোতে আজও অব্যাহত নারী ও শিশু পাচার। সুন্দরবনের জঙ্গল ঘেরা নদী ও কাঁটাতারহীন সীমান্ত অঞ্চলকে কাজে লাগিয়ে সক্রিয় চক্র তৈরি করছে পাচারকারীরা। প্রশাসনের ভূমিকা প্রায় নেই বললেই চলে। সম্প্রতি এক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মাত্র 17 বছর বয়সী এক নাবালিকাকে তার মাসি প্রলোভনে ফেলে নিয়ে যায় বসিরহাট শহরে। শহরের প্রবেশদ্বার ইছামতি ব্রিজের কাছে পাচারকারীদের সঙ্গে বোঝাপড়া করে মাসি। পাকা কলা ও পাউরুটির সঙ্গে মাদক মিশিয়ে খাওয়ানো হয় ওই মেয়েটিকে। জ্ঞান ফেরার পর সে দেখে তাকে মুম্বাইয়ের একটি নিষিদ্ধ পল্লীতে বিক্রি করে দেওয়া হয়েছে। সেখানে বছর খানেক ধরে চলে চরম শারীরিক ও মানসিক নির্যাতন। পরে কোনো মতে ফিরে আসে নিজের পরিবারে। বিয়ে হয় এক যুবকের সঙ্গে, কিন্তু পরে জানা যায় সেই স্বামী ছিল তার এক নম্বর পাচারকারী। মেয়েটি থানায় অভিযোগ দায়ের করে নিজের স্বামী, মাসি ও গ্রামের এক যুবকের বিরুদ্ধে। অভিযোগ উঠছে এই পাচার চক্রের পিছনে রয়েছে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের এক তৃণমূল উপপ্রধান। প্রতিবাদ করায় মেয়েটিকে প্রাণ নাশের হুমকি দেওয়া হয়। আজও দোষীরা ধরা পড়েনি। বসিরহাট ও তার আশেপাশের গ্রাম থেকে 7 থেকে 8 জন মেয়ে ইতিমধ্যে ভিন রাজ্যে বিক্রি করে দেওয়া হয়েছে বলে জানা গেছে। বর্তমানে সেই নারী এক জ্বলন্ত লাশের মতো দিন কাটাচ্ছেন। ক্যামেরার সামনে আসতে চান না, কারণ পাচারকারীদের আতঙ্ক এখনো তাড়া করে বেড়ায় তাকে। তার একটাই আবেদন, আমার মতো আর কোনো মেয়েকে যেন এমন নরক যন্ত্রণা ভোগ করতে না হয়।
এই হচ্ছে আমার বাড়ি, এই হচ্ছে সীমান্ত এলাকা। এখান থেকে একটুখানি সাতক্ষীরা। এখান থেকে অনেক মেয়ে, অনেক ছোট ছোট মেয়ে পাচার হয় কিংবা হচ্ছে ধর্ষণও হয়। এবার এখান থেকে মেয়েরা অনেকে কষ্ট নানা নির্যাতনও পায়। কিন্তু এখান থেকে আমার কাহিনি যেটা সেটা এটা হলো, আমার প্রথম আমার বিক্রি হয়ে গিয়েছিলাম। বিক্রি হয়ে যাওয়ার পরে আমি আমার ওখান থেকে বাড়ি নিয়ে আসে। বাড়ি নিয়ে আসার পর আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আমার স্বামী খুব জ্বালা যন্ত্রণা নির্যাতন দেয়। নির্যাতনা দেওয়ার পরেও আমার স্বামীও ওই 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 কাজের তালে, ওই কাজের তালে মানে কি, ওই কাজ মানে কি ও হচ্ছে ওই পাচারকারী।
কি বলে ওই কাজ বলতে? পাচারকারী।
কেননা আমি যখন এই ধরো 18-19 বছর আমি সংসার করছি, সেখানে হচ্ছে আমার স্বামীও ওই কাজে। কেন একটা দীর্ঘের উপর একটা মেয়ে দীর্ঘদিন এনে রাখে, দেখা যাচ্ছে 1 বছর 6 মাস 7 মাস করে করে রাখে। রাখার পরে আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতে অভিযোগ প্রচুর জানাই, কিন্তু আমার স্বামীর ভাইরা কোনো প্রতিবাদ করে না, কিংবা আরও ওজন ওখানকার মেম্বার প্রধান জানাই, ওখানকার মেম্বার প্রধান জানাইও আমাকে কিন্তু কোনো অ্যালাউ দেয় না, ওজন আরও আমাকে হুমকি দেয়। আমাদের গাছ এই আমাদের এই সীমান্ত এলাকায় এখানে এই আমাদের এই পঞ্চায়েতে এখানে উপপ্রধানকেও জানানো হয়, উপপ্রধানও কোনো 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 কথাই গ্রাহ্য করে না, কোনো কথাই শোনে না। যে একটা মেয়ে ধর্ষণ হয়ে যাচ্ছে, একটা মেয়ে পাচার হয়ে যাচ্ছে, একটা মেয়ে ঘরে নির্যাতনা পাচ্ছে, কিন্তু একটা দেখা যাচ্ছে অনেকে মেয়েদের বধূ নির্যাতনও হচ্ছে। বধূ নির্যাতন কিন্তু উপপ্রধানকে বহুত দিন আমরা যাই, কিন্তু উপপ্রধান কোনো কিচ্ছু করে না,
কেন?
করে না, শুধু ওই বলে হবে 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 কর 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 করে এই পর্যন্তই নিয়ে আসে টালা পরে একটার উপর একটা। কিন্তু আমার স্বামীর এই যে এইটা নিয়ে প্রচুর আমরা চেষ্টা করেছি, তার জন্য আমরা কেসও করেছি, কেসের কোনো ইয়ে হচ্ছে না, কিংবা আমার যে পাচার করে দিয়েছিল তাকেও আমি হচ্ছে কেস করেছিলাম, তাকেও কোনো যেমন ওজন আরও আমাদের, সেটা হলো নাম বলবো, আমাদের এই পাশেই বাড়ি।
সে কে? না, নাম বলা দরকার নেই।
তার জন্য আমি উপপ্রধান
তার পরিচয় কি? সে রাজনৈতিক দলের কেউ?
রাজনীতি দলটা কি এটা হলো উপপ্রধানের সঙ্গে জড়িত থাকে। কেননা উপপ্রধানকে আমি যখন কেস করি, উপপ্রধান আমার উপর বিশাল হুমকি দিয়েছিল, প্রচণ্ড হুমকি দেয়, প্রচণ্ড হচ্ছে আমার উপর ধমক, আমার অনেকের ধমক সামলাতে হয়েছিল। কেননা যখন তুই কেস করেছিস কেন, তুই এ করেছিস কেন, প্রচুর প্রচুর আমার উপর বিশাল আমার উপর অত্যাচার চলেছে। উপপ্রধান পর্যন্ত আমার হুমকি দিয়েছে। তা সত্ত্বেও আমি আমার জায়গাটা আমি চুপ করে, হ্যাঁ, কেস তুলে নেওয়ার জন্য, কিন্তু আমি কেসটা কোনোভাবে তুলিনি।
কেস তুলে নেওয়ার জন্য?
আর এখনও পর্যন্ত কেস চলছে। এখনও পর্যন্ত যদি কোনো উপপ্রধানকে যদি কোনো কথা বলি, উপপ্রধান কোনো কথাই শোনে না। এই যে আমার ঘর বাড়িগুলো অবস্থা আমার।
উত্তর 24 পরগনা থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN news Bangla.